আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ নতুন একটি চলে আসলাম।
কিন্তু আমার মনটা একদমই ভালো নেই।
খুবই সহজ উপকরণে রান্নাটা করে নিলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, সেটাকে সুন্দর করে মিডিয়াম আঁচে ভাজতে দিয়েছি। এদিকে মাছগুলো প্রায় হয়ে আসছে, এখন আমি উল্টে নিচ্ছি অন্য সাইডটা। তো দেখুন এই মাছগুলো কিন্তু মাহি মাছ, সাগরের মাছ। এটা দিয়ে করলা রান্না করলে বেশ ভালোই লাগে। তো উচ্ছে করলা এগুলো কিন্তু একটু তেতকুটে হয়, তো এই ধরনের মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো তার জন্য আমি এই মাছটা নিয়ে নিয়েছি। তো মাছটাকে খুব সুন্দর করে এক পিঠ আমি ভেজে নেওয়ার পরে অন্য পিঠও উল্টে নিচ্ছি। তো এইভাবে করেই কিন্তু অনেক মজার করে এই রান্নাটা করব। তো এদিকে খুবই একটা খারাপ রান্নাটা শেষ করতে করতে একটা খারাপ সংবাদ আসলো যে আমাদের নদীর ওপারে, এপারে আমরা থাকি আর ওপারে একটা বাচ্চা হঠাৎ করেই পানিতে পড়ে মারা গিয়েছে। দেখে খুব কষ্ট হলো। রান্নাটা শেষ করার পর আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে বাচ্চাটাকে দেখতে। তা সবাই সব সময়ের জন্য বাচ্চাদের অনেক খেয়াল রাখবেন, কারণ একটা ক্ষতি হলে কিন্তু তার বাবা মার অনেক কষ্ট হয়। আর সে যেটা বলার বাহিরে যে এতটা কষ্ট দেখে আসছি, তার মার তো একদমই কথা বলার শক্তিই নাই। তো এমন একটা পরিস্থিতির ভিতরে কি বলবো। তো এদিকে আমি কড়াইয়ের ভিতরে আবারও একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর লবণ হলুদটাও দিয়ে দিব। দিয়ে এখন কিন্তু দিয়ে দিব আবারও একটু সরিষার তেল দিয়ে দেব, যেহেতু তেলটা একটু কম মনে হচ্ছে। আর উচ্ছে কিংবা করলা এগুলো রান্না করতে গেলে একটু তেল বেশিই দিতে হয়, তাহলে তেতকুট ভাবটা থাকে না। তো আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। নেওয়ার পরে আমি করলাটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি কেটে, তো সেটাকে এখন দিয়ে দিব। তো আমি কিছু আলুও দিয়ে দিয়েছি, তাহলে উচ্ছে কিংবা করলা এই আলুটা অনেক ভালো লাগে খেতে, তো তার জন্য। তো এখন একটু কষিয়ে নিব। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে কিংবা নিজেদের, সেই বাচ্চাগুলোকে অনেক খেয়াল রাখবেন, অনেক যত্নে রাখবেন, যেহেতু একটা কোনো কিছু হলে সেটা সারা জীবন কিন্তু তার খেসারত দিতে হয় আর কষ্টটা তো থেকেই যায়। তো এদিকে আমি তরকারির ভিতরে আবার একটু জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে, দিয়ে আবারও একটু কষিয়ে নিব।
তো কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এগুলা কিন্তু করলা নাই, উচ্ছেই। তো এর ভিতরে আমি 5 মিনিট কষিয়ে নিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিব। দেওয়ার পরে যখন ঝোলটা টকবক করে ফুটে উঠবে তখন কিন্তু আমার মাছটাকে দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে এতটুকু পানিতেই আমার হয়ে যাবে, আর পানির প্রয়োজন হবে না। তো আমি ভাবছিলাম যে বাচ্চাটা ছবি দিয়ে, আবার ভাবলাম যে না, তার বাবা মা দেখলে খুবই কষ্ট লাগবে, তার জন্য সেই মৃত বাচ্চাটার ছবি আর তোলা হলো না। তো নদীর পাশেই এতদিন ওরা ছিল, কিন্তু তারপর সেইখান থেকে জমিটা বিক্রি করে অন্য কোথাও বাড়ি করেছে অনেক দূরে, কিন্তু তবুও সেখানে পুকুরের ভিতরে গিয়েই কিন্তু বাচ্চাটা পড়ে গিয়েছিল সকালের দিকে, কিছুটা সময়ের জন্যই পড়েছে। তো তার ভিতরে এই সর্বনাশটা হয়ে গেল। তো এদিকে আমি তরকারিতে মাছগুলা সব দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুটা সময় রান্না করে নিব।
বাচ্চাটা দেখে আসার পর এতটা কষ্ট হচ্ছিল কি বলবো, ওর মা তো কোনো কথাই বলতেছে না, একদম স্থির হয়ে বসে আছে। একটাই সন্তান তাদের, দেখে খুবই কষ্ট হলো। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
গিয়ে দেখে চলে আসছি। তো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব একটি প্লেটের ভিতরে। তো এভাবে মিডিয়াম আঁচ দিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম।
তো এই তরকারিটা নামানোর পরে আরও একটি তরকারি রান্না করব এই একই কড়াইয়ে, যেহেতু আমি এই বাচ্চাটাকে তখন দেখতে যাব। তো এই রান্নাটা করতে করতে আমার সংবাদটা পাই। তো সেই কড়াইয়ের ভিতরে আবারও মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এটাকে কষিয়ে নিয়ে লবণ আর হলুদটাও দিয়ে দিব। দিয়ে আমি বাইন মাছ রান্না করব। তো বাইন মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন এতে আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব, তাহলে খেতে ভালো লাগে। তো তার জন্য খুবই সাধারণভাবে কিন্তু এই মাছটা যে কোনোভাবে রান্না করলে ভালোই লাগে। তো এখন আমি দিয়ে দিব সেই বেগুন আর আলু। তার আগে আমি একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াও দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে আবারও একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো বেগুন আর আলুটাকে আমি আগের থেকে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন এটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব।
আপনারা বাচ্চাদেরকে পুকুর, ডোবা, নালা এসব থেকে একটু খেয়াল রাখবেন, সবসময় সচেতন থাকবেন।
তো এখন এই যে বেগুনগুলা দিয়ে দিচ্ছি, বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তো রান্না করতে করতে আবারও আপনাদের সঙ্গে সে শেয়ার করতেছি, এই বাচ্চাটা তাদের একটিমাত্র সন্তান, তাদের বাবা মার যে এতটা কষ্ট না দেখলে বুঝতেন না যে এতটা কষ্ট।
তো যাই হোক, অনেক খারাপ লাগতেছিল গিয়ে যাওয়ার পরে, একদম ভিডিও করি নাই, যেহেতু তাদের খারাপ লাগবে পরে ভিডিওটা দেখলে। তো এখন আমার এই যে তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেল, ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই রান্নাটা হয়ে যাবে, তেমন কোনো ঝামেলাই থাকবে না। তো হঠাৎ একদম সকাল 10টার ভিতরে এই খবরটা আসছে। তো তারপরে আমরা বিকাল 3টায় গিয়েছিলাম, যেহেতু তার নানা নানি সবাই ঢাকায় থাকে, তারা আসতে সময় লাগবে, তো তার জন্য খাওয়া দাওয়া করে আমরা নিলিবিলি গিয়েছিলাম সবাই। তো কথা বলতে বলতে আমার তরকারিটা রান্না হয়ে গেল। তো সবাই সবার বাচ্চাদের খেয়াল রাখবেন, সব সময়ের জন্য সচেতন থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।